ঝুলে ঝুলে ঝুলে, দেখছে কি সুন্দর ঝুলে।
এই তেল আর চিনি ছাড়া লাড়া দে, জোরে দে।
আচ্ছা, আমাদের চালটা দেখান, যে একবারে দেশি ধানের চাল,
একবারে দেশি, অরিজিনাল পিওর।
দিয়ে দিচ্ছি জামাই আদা রসুন বাটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখতে পাচ্ছেন এটা কি পাহাড়ি মুরগি, ঠিক আছে? আমরা দুর্গাপুর হাট থেকে কিনে নিয়ে আসছি দুইটা মুরগি। তো এখন এটাকে আমরা এই পাহাড়ি অঞ্চলে বসে খাবো। এই যে দেখেন নদী, আর এই যে পাহাড়, খুবই মজা হবে ইনশাআল্লাহ।
ওই যে নদী দেখেন,
আসলে খাওয়া তো বড় কথা না, খাওয়া তো আমরা ঢাকাতেও খাই, কিন্তু এখানে খাবারের মজাটাই হবে অন্যরকম, কারণ পরিবেশটা তো ভাই দেখতে হবে, মানে অস্থির ভিউ।
অস্থির অস্থির
এখানে খাইতে তো মানে মনটা এমনিতেই ভরে যাবে।
চলেন আমরা শুরু করি
এই পাহাড়ি মুরগি ভাই ভাই দেখছেন পাহাড়ি মুরগি কি সকল থাকে, চেহারাটা কি মাশাআল্লাহ। বাহ, এই যে একটা ইয়াই কি ভাই রে লালটা, ওই
কুকুরু কুকু।
আস্তে।
কালারটা কি নিবে মাশাআল্লাহ।
আর আপনাদেরকে নতুন নতুন ইউনিক ভিডিও উপহার দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই আয়োজনটা। এত সুন্দর একটা পরিবেশে আমরা আসছি। এখানে আসার তো কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, মানে রাস্তা তো বর্ডারের রাস্তা তো বুঝেনি কতটা খারাপ। আর এটা হচ্ছে নেত্রকোনা ফুলবাড়ি এলাকা, লেঙ্গুরা। মানে আসার সময় প্রচুর কষ্ট হয়েছে আমাদের, কিন্তু কি হবে, আপনাদেরকে তো কিছু নতুন উপহার দিতে হবে, এই জন্যই আজকে আমাদের এই আয়োজন। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করা উচিত তাহলে করেন, আর যদি মনে করেন যে না এটা উচিত না, করেন না, সমস্যা নেই, ঠিক আছে? চলুন ভিডিওটা শুরু করি, let's go. প্রথমেই আমরা মুরগিটা ভালোভাবে কেটে নিচ্ছি।
কই নাদিম ভাই তারা গেলেন পেঁয়াজটি ছুলেন।
কো কি করুম? আমার কেটে কেটে দেন, আমি ছিলি।
এবার দেখছেন নি মুরগির বিচ্ছি কত বড়, বাবার ভাই মোরগটার কত বড়।
আমরা অলরেডি ভাত বসায় দিছি, আর হচ্ছে ওইখানে মুরগি ধুইতেছে। এই তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসেন গোস্ত মিয়া।
ভাই যারা আসে নাই আমাদের সাথে তারা যে কি মিস করলো, এক আল্লাহ পাক ছাড়া ভাই আমরা নিজেরা বেরোতাম না।
রাইট।
এই যে পা পড়তেছি আমরা এখন।
একবার খেতে
কত রইনে
এটা উপরে দেন।
2 কেজি মাংস।
কি সুন্দর পাও। হ্যাঁ, পাওটা আমরা পুড়ে ফেলাইছি, কারণ পাওটা অনেক ইম্পর্টেন্ট। এই পাওটা খুব মজা, দেশি মুরগির পা অনেক মজা, এই জন্য আমরা ওই যে ওখান থেকে পুড়তেছি আলাদাভাবে।
জনি ভাই, এখানে পেঁয়াজ ছিল, আপনার কেমন লাগতেছে?
ওরে ভাই কান্দাইয়া পড়তেছে
আহ, এত সুন্দর ভিউ দেখা আপনার কান্দা হয়? হ্যাঁ,
পেঁয়াজের যাস রে ভাই, মায়া মানুষেরা তো যাস নাই।
এই বাবুর্চি ভাই, মিয়া সন্ধ্যা গেছে গা মিয়া, খাইবেন কোন সময়?
কিসে
রাইতে গেছে গা মিয়া, ফাইলাম কে রাইতে ফাইলাম।
রাইতে খাইবেন মিয়া, পরিশ্রম করতে হয় না, পাহাড়ে অঞ্চলে সব পাওয়া যায়।
হ্যাঁ পাহাড় পাওয়া যায় না মিয়া, বাঘ বাল্য ঘাস লইয়া পড়ছে না, না পাওয়া যায় না। ফাইলাম করেন মিয়া, তাড়াতাড়ি গোটা দেন, দেন বাদ দেন,
ওরে বাবুরে বিসমিল্লাহ।
হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
বা টিপ দেন, এক টিপ দিলে 10
আকিব দেন লাগবো না।
দেন ওস্তাদ, দেন তো।
বাতের খবর পাওয়া যায়।
অদ্ভুত স্টাইলে আমাদের ভাতের মারগালা হয়েছে, মাশাআল্লাহ।
এখন আমরা তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, ও
দিয়ে দিচ্ছি লবণ, জামাই লবণ,
জামাই লবণ, হ্যাঁ এক চামচ,
লাড়া দেন। জামাই আদা রসুন বাটা।
শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি,
বুঝলে তো সব কত
শাহি জিরা, জয়ফল, জয়তি মিক্সার।
এখন মশলাটা ভালোভাবে কষায় নেব।
মশলা কষানো শেষ, এখন আমরা গোস্তটা দিয়ে দিব ভালোভাবে কষানোর জন্য।
এখন আমরা মাংসটা আর আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আহ মজা মজা, আহ কি গ্রান।
আচ্ছা, একটা কথা না বললেই নয়, সেটা হলো এই যে দেখেন আমরা এত সুন্দর একটা পরিবেশে আছি, এখানে আয়োজন করতেছি, এখানে আমরা থাকতেছি, এই যে এই ঘরটা আমরা থাকতেছি। এই সমস্ত কিছুর জন্য ধন্যবাদ জানাচ্ছি রাশেদ আর হচ্ছে আমাদের শরীফ। শরীফ আসলে দেখাবো, শরীফ আপনারা চিনবেন। তো এই দুজনকে অবশ্যই অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের রান্না মোটামুটি কমপ্লিট, হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের তরকারিটা হয়ে যাবে।
জাদু।
ওই যে শরীফের কথা বলছিলাম না, এই হচ্ছে শরীফ। আলহামদুলিল্লাহ আমাদের সব কমপ্লিট, একবারে খাবার তৈরি থেকে বাড়া। তো এখন আমরা খাবার শুরু করবো। এই যে দেখেন আজকে ডেকোরেশনটা একটু ভিন্ন হয়েছে, যেহেতু আমরা ভিন্ন এক জায়গায় আসছি। চলেন শুরু করি আমরা নাকি?
হায় হায় কয় কি
দোয়াটা পড়ে নেন।
হ্যাঁ, দোয়াটা পড়, দোয়াটা পড়।
এই মিয়া দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা বারিক আলা ফি মা রাযাকতানা।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। শুরু করেন।
আমি ভাই যা দেখাইলেন, হ্যাঁ খেলা হবে, হ্যাঁ খেলাটাই নষ্ট করে করেন।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, গ্রান্ড অস্থির।
এই
রাশেদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হুম।